হয়ে যাচ্ছে না।
Hello friend, Papiya vlogs and কিচেনে সুস্বাগত। তো কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি। আর এটা কিন্তু একটা চামচিকি, দেখে তো বুঝতে পারছো তো আমাদের ঘরে চলে এসেছিলো। তো চামচিকিরা তো মশা খেতে আসে, তো অনেক দিন পর চামচিকি দেখলাম। তো চামচিকিটা নিচে পড়ে যাচ্ছিলো, তো তারপরে আবার চামচিকিটাকে ধরে আবার বাইরে দেওয়া হয়েছে, উড়ে চলে গেল। তো দেখো আমরা কোথায় যাচ্ছি। তো কথা বলতে বলতে আমরা গন্তব্যে দেখো পৌঁছেও গেলাম। তো আমরা এসেছি কিন্তু মেলাতে। তো মেলাতে এমন কি ঘটে গেল আজকে, তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম। হঠাৎ মেলাতে গিয়ে এরকম দেখতে পাবো সত্যি ভাবতেই পারিনি আমি। তো আমি এরকম কখনো ভাবতেও পারিনি, কখনো ট্রাইও করিনি। তো আজকে প্রথম ট্রাই করলাম। তো চলো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো মেলাতে আমার কি হলো। তো মেলার ভিতরে বেশ তখন কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই ছিল এখানে। আর এখানে কিন্তু আর মেলায় ঠান্ডা ঠান্ডা কিন্তু ওয়েদারে কিন্তু মেলায় ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু গরমের সময় এই গরম লাগে, অনেক প্রবলেম থাকে। আর শীতকালে একটু ও সোয়েটার একটু জ্যাকেট পরে নাও, চলে এসো মেলায়। তো মেলায় দেখতেই পাচ্ছ অনেক লোকজনই আছে। তো এখন কিন্তু রাত প্রায় বাজে প্রায় তা প্রায় নটা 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 মতো বাজে, হ্যাঁ নটা কি সাড়ে নটা এরকম বাজে। তো প্রথম মেলাটা না তোমাদের সঙ্গে পুরোটা দেখিয়ে নিই মেলাতে কি কি আছে। চলো এখানে দেখো খুব সুন্দর চায়ের একটা স্টল বসেছে, খুব সুন্দর। তো আর বেলুন, আর দেখো এখানে আর এই যে একটু ভিডিও করছি আর আমাদের ছবিটাও তুলে নিচ্ছি সঙ্গে করে, পুরো ভিডিওটা দেখো। আর এখানে কিন্তু এই সুরজিৎ দা ভাই এসেছিলো গান করতে, আর সিরিয়ালের অহনা। তো অবশ্যই সবটাই তোমাদের সঙ্গে যতটা পারি দেখাবো অবশ্যই। তো এবার দেখো চলে এসেছি আমরা। এবার মানে বাচ্চা কাচ্চা বলছে কী নেবো কী নেবো মেলাতে কী কিনবো, আর প্রচুর আওয়াজ হচ্ছিলো না, ওই ভয়েসটা কিন্তু আমার পরে দিতে হয়েছে, কেন কি ওখানকার ভয়েসটা দিলে হয়তো সমস্যা আসতে পারে। তো তার জন্য ভয়েসটা পরে মুখেই দিয়ে দিলাম, ওগুলো মিউট করে দিলাম। আর অনেক রকম ভ্যারাইটিস জিনিস উঠেছে মেলাতে, তো জানোই কত রকমের জিনিস। আর ছেলে মেয়েদেরকে নিয়ে গিয়েছি, তো ওরা বলছে এটা কিনবো তো ওটা কিনবো। তো মেলাতে তো জিনিসের দাম একটু টপ থাকে সবসময়। আর এদিকে দেখো আংটি বাছাবাছি করছে, যে ওরা আংটি নেবে। তাহলে হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো, মেয়ের হাতে আংটি তো হচ্ছে না, কারণ বাচ্চা মানুষ পছন্দ করছে, তো আংটিও তিনটে নিয়েছি, সেটা দেখানো হয়নি। তো আবার এই দোকানে এসেছি। তো তোমাদের সঙ্গে একটু দেখিয়েও দিই মেলাতে কত রকম জিনিস উঠেছে। এটা রাধাকৃষ্ণ দেখো কি সুন্দর।
খুব পছন্দ হয়েছিল রাধাকৃষ্ণ, কিন্তু নেওয়া হয়নি। অনেক সুন্দর সুন্দর ঠাকুরের ছবি ছিল, বিভিন্ন রকমের জিনিস ছিল এখানে। আর কিছু কিছু দিন জিনিস অনেক কমেও ছিল, সস্তাতেও ছিল। তো এবার তোমার দাদাভাইও আছে, বলছে কি খাবে কি খাবে, তা বলছি অবশ্যই খাবো। তো স্পেশাল কি খেলাম কি করলাম চলো। তো এখানে এলাম, আর এখানে তো বিভিন্ন রকমের জিনিস আছেই। এইটা হচ্ছে হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই তো সবসময় আমরা জানি, আমাদের দিকেও আসে, তোমরাও তো চেনো অবশ্যই। তো এদিকে দেখি তোমার দাদাভাই পাঁপড় কিনেছে, তো একটু পাঁপড় টুক করে খেয়ে নিলাম ওর থেকে। ও মেলায় এলে পাঁপড়, ওর চপ আর পাঁপড় কমন জাতীয় জিনিস, ও তেলে ভাজা জাতীয় জিনিস খেতে অনেক পছন্দ করে। আমি করি কিন্তু অতটা না, একটু খেলেই ঠিক আছে। একটা পাঁপড় নিল, অল্প একটু নিলাম, বাস হয়ে গেল। দেখো না এবার কিনলাম বাদাম। তো মেলায় গিয়ে বাদাম কিনবো না, এটা তো হতেই পারে না বলো। বাদাম কিন্তু মেলার একদম সেফটি খাবার, কোনো তেল মশলা না, কিচ্ছু না, একদম খোসা ছাড়িয়ে নাও আর ফটাফট খেয়ে নাও। তো মেলায় গেলে কিন্তু কমন থাকে আমাদের বাদামটা, বাদামটা আমরা কিনবই আর বাদামটা খাবো আর মেলা ঘুরবো। তো আমি তো একটু নিয়েই নিলাম বাদামটা কেমন টেস্ট করার জন্য। আর বাড়ির জন্য অনেক জিনিস নেব। দিদিও এসেছে আমাদের সঙ্গে, দিদির মেয়ে এসেছে, সবাই আমরা একসঙ্গে এসেছি একটু। তো এটা কিন্তু আমাদের নোহাটাতেই মেলাটা হচ্ছে। তো এবার বাদাম কিনে এবার খাবো আর ঘুরবো মেলাতে, দেখি মেলাতে আর কি খাওয়া যাবে কি কেনা যাবে। তো তোমার দাদাভাইয়ের সঙ্গে এলে না কিছু কিনতে দেয় না, এটা আছে আমার দোকানে, ওটা নিতে হবে না, বাবার দোকানে আছে এই। কিন্তু আমার মেলা জিনিস না কিনতে অনেক ভালো লাগে, অনেক রকম নতুন নতুন জিনিস থাকে মেলার ভেতরে। তো তোমার দাদাভাইয়ের সঙ্গে এলে পরে হুম কিনতেই দেবে না, কিন্তু ওই যে নিজের পছন্দের চিরুনি তবুও নেয়নি। হুম তো ছেলে আবার বলছে এটা কিনে দাও আমাকে, ওটা কিনে দাও। তো ছেলে একটা পেন নিল। তো এবার এলাম আমরা, দেখো এখানে হচ্ছে বিভিন্ন রকমের চপ। তো এটা হচ্ছে চিকেন ক্রিসপি, চিকেন ক্রিসপি মনে হয় এটা চিকেনের একটা ইয়ে আর কি। তো এটা বেশ ভালোই করেছিল। তো এটা মনে হয় ছ পিস নিয়েছিল দেড়শো টাকা, কিন্তু খেতে কিন্তু অনেক সুন্দর ছিল এটা। এটা চিকেনেরই তৈরি ছিল। তো আমি একটু দেখিয়েও দিচ্ছি চিকেনটা, দেখো সুন্দর করে গরম করে নিচ্ছে, গরম করা হয়ে গেল। এইবার চিকেনের সঙ্গে যাবে আর একটু মুচমুচে কিন্তু উপরটা ক্রিস্পি মতন। আর দেখো একটু গোলমরিচ পাউডার দিচ্ছে। আর তিন রকম সস দিয়েছিল, সসগুলো কিন্তু খুব ভালো লেগেছিলো আমার। আর কী কী মশলা দিচ্ছে বাপু, আমি এত মশলার জিনিসের নাম জানি না, কিন্তু খেতে টেস্ট লেগেছিলো। অনেকে বলে মেলার জিনিস এতটা ভালো লাগে না, কিন্তু আমার অনেক ভালো লেগেছিলো এটা। এটা আমরা সবাই মিলে খেয়েছিলাম, ফুল প্লেট নিয়েছিলাম একটা, অনেকগুলোই আছে, ছটা না বেশিই ছিল। কেন কি আমার খাওয়া হয়ে গেছে তো আমি পরে ভয়েস দিচ্ছি না, ভুলে গেছিলাম না। প্রায় সাত আটটা মতো আছে। তো এবার আমরা এগুলো ফটাফট খাবো। দেখো ফটাফট শেষ হয়ে যাবে এক্ষুনি। খেতে খুব টেস্টি ছিল এটা। দেখো একদম শেষ। তিন রকমের সস ছিল, সাদা যে কী সস ছিল না বুঝতে পারলাম না। তো আমিও তো খাচ্ছি, মেলায় আসবো আর খাবো, মেলায় আসবো আর খাবো, এটা হচ্ছে আমাদের কাজ। তো মেলাটা অনেক দিন পর পেলাম, দুর্গা পুজোর সময়, অনেক কালী পুজোর যখন মেলায় গিয়েছিলাম, তো অনেক দিন পর এই যে একটা মেলা পেলাম। আর তোমার দাদাভাই তো মেলা কোথায় থাকে ও জানে, পৃথিবীর সমস্ত মেলার খবর, আমাদের কাছে ধারে যত মেলা আছে। তোমাদের যদি কোনো মেলা যাওয়ার ইচ্ছে থাকে তো তোমার দাদাভাইয়ের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে দেখবা। তো এবার চলে এসেছি ফুচকা। মেলায় আসবো আর ফুচকা খাবো না তাই হয়? তো এবার লাইন দিয়ে দিয়েছি, ফুচকা খাবো সবাই মিলে, সবাই খাবো আমরা ফুচকা। তো দিদিভাই ক্যামেরা ধরেছে আর আমরা এদিকে ফুচকা খাবো। দিদি তো খেতে চাইছিল না, তো দিদির মুখে জোর করে একটা দিয়ে দিয়েছি। তো কী যেন বলছিলাম বরের কানে কানে, আমি না ঠিক ভুলে গেছি, জানি না, যাই হোক কিছু একটা বলেছিলাম। তো এদিকে দেখো মেলাটা। তো এবার সবাই প্লেট নিয়ে নিয়েছি, এবার খাবো। প্রথম ফুচকাটা এত বড় ছিল যে আমার মুখে যাচ্ছিল না, মুখের থেকে বড় ফুচকা। তো বন্ধুরা মুখের থেকে বড় ফুচকা হলে পাবলিকের সামনে খেতে বলো তো কেমন লাগে? অনেক কষ্টে ফুচকাটা। তো চলো দেখা যাক। তো লাইনে অনেকজন রয়েছে, আমার কাছে আসতে আসতে অনেকটা দেরি হচ্ছিল। তো ওইদিকে এখন আমাদের চার পাঁচজন পর আমার, তো এইবার আমার লাইন পড়েছে। তো আমার ফুচকাটা জাস্ট দেখো কত বড়, ওই দেখো দেখো দেখো, বাবারে অনেক কষ্টে আমার মুখটা বড় আছে, তার থেকেও বড় ফুচকা। তা ফুচকাটা দেখো পাবলিকের সামনে খেয়েই নিলাম আমি ফট করে। যাই হোক, খাবারের জিনিসে এত লজ্জা করলে চলবে না, খেতে হবে যখন খেতেই হবে। তো এদিকে দেখো আমার ছেলে একটা খেয়েও আর খেতে পারেনি, ওর নাকি ঝাল লাগছিলো। আমার ছেলে যদিও ফুচকা ভালো খায়, কিন্তু আজকে জানি না ফুচকাটা ওর ভালো লাগেনি বেশি একটা, ও চাটনি ফুচকাটাই খায়। তো বাচ্চারা যত এইসব খাবার কম খাবে ততই ভালো, না খেয়েছে মঙ্গল তার জন্য। তো মেয়ে তো খাচ্ছিলো, আমি খাচ্ছিলাম, তোমার দাদাভাই বর্ষা আমরা সবাই একসঙ্গেই খাচ্ছিলাম ফুচকা। তো ফুচকাটা খারাপ ছিল না, ভালোই ছিল।
তো দেখো ফুচকা খেতে খেতে আমি এখন বেরিয়েছি, আবার কি খাওয়া যায়। তো মেলায় আসবো, বিভিন্ন রকম তো জিনিস ট্রাই কর। তো মেলাতে যেটা আকর্ষণীয়, আমি যেটা ভাবতে পারিনি, এটা আমি খাই কখনো খাইনি যে কেমন হবে কি বৃত্তান্ত। তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা দেখাবো কি খাবো আমি আজকে মেলাতে। তো মেলাতে এখানে দেখো বেলুন, তো একটু বেলুনের কাছে গিয়ে একটু ভিডিও করলাম, কিন্তু বেলুন আমি কিনিনি, শুধু বেলুনের ভিডিওটাই করলাম। তো অনেক রকম ছেলে ওই বেলুনের দোকানে গেলে বাচ্চারা শুধু তাকাবে, মা কিনে দেওয়া হয়েছে, না বাপু বেলুন টেলুন কিনা হবে না, আমাদের দোকানে অনেক রকম বেলুন আছে, কোনো দরকার নেই ফালতু পয়সা নষ্ট করার। তো এইবার কিনবো, এবার খাবো যে জিনিসটা যে জন্য আমি এসেছি, এই চাটা। তো এই চা কিন্তু আমি না কখনো খাইনি কোনো দিন। তো আমি তোমার দাদাভাইকে বলছি না আমাকে না চা খাওয়া, তো আমি যদিও চায়ের নেশা নেই আমার, আমি কিন্তু চা যেটুকুনি খাই যখনই খাই টেস্টের জন্য খাই। তো আমি চা খাবো, বেশ দুধটা গাঢ় হবে, বেশ দুধ চাটাই বেশি পছন্দ করি, কিন্তু আমার নেশা না, স্বাদের জন্যই খাবো। তো এটা নিশ্চয়ই স্বাদের চা। তো আমি এইরকম মানে এরকম পুড়িয়ে পুড়িয়ে কাপকে চা আমি কখনো খাইনি। তো আমি বলছি কি, আমি মেলাতে এসেই বলেছি তোমার দাদাভাইকে যে আমাকে কিন্তু চা খাওয়াবে, এই, এই চা আমি কখনো খাইনি। তো এই চা কেমন খেতে, তো বন্ধুরা অবশ্যই তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই জানিও এই চা খেতে কেমন টেস্ট। তো সত্যি মেলায় এসে এরকম হবে আমি সত্যি ভাবতেই পারিনি যে এটা নতুন নতুন জিনিস ট্রাই করব মেলাতে এসে। তো দেখো কত রকমভাবে চায়ে মানে চাটা ফুটাচ্ছে, টকবক করে ফুটছে, আবার চেঞ্জ করে আরেকটা পাত্রে দিচ্ছে। আমি এটা টিভিতে দেখেছি, ফোনে দেখেছি, জাস্ট খাইনি কখনো। তো সেটাই আমি আজ খেতে চলেছি। তো অবশ্যই বলবো যে এটা খেয়ে কেমন লেগেছে আমার। হ্যাঁ, তো দেখো কি সুন্দর দেখো। তো তোমরা কে কে খেয়েছো এরকম চা আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানিও। আমি যেহেতু খাইনি জন্য আমার এত কথা আসছে। তো অনেকে কিন্তু একই রকমভাবে সবাই খাচ্ছে। তো আমাদের এখানে মেলা হয় কিন্তু এই স্টলটাও চায়ের এই স্টলটা বসে না কখনো, তার জন্য আমি ঠিক খেতে পারিনি। তো এখানে যখন এসেছে আমি এটা কখনোই হাতছাড়া করতে পারি না, অবশ্যই খেতে পারি আমি। তো আমি দেখো আমি চাটা বানানো শুধু দেখছি, আমি বসে বসে আর ক্যামেরাটা অন করে বসে আছি যে কতক্ষণে আমার চাটা তৈরি হবে আর আমি চাটা টেস্ট করব। আর প্রচুর মানে আমাদের এখানে না এটা এই চাটা খুব কমই দেখা যায়, এই জন্য সবাই খাচ্ছে নতুন নতুন জিনিস যেহেতু। তো দুরকম চা ছিল, একটা তিরিশ টাকা একটা চল্লিশ টাকা। তো আমি চল্লিশ টাকারটাই খেয়ে খেয়েছি।
তো এই যে চাটা আমি নিয়েও নিলাম ফাইনালি। এবার দেখব চাটা কেমন খেতে। তো তোমার দাদাভাই কিন্তু মিষ্টি জাতীয় চা খায় না, ও চিনি ছাড়া চা খায়, লিকার চা খায়, দুধ চা একদমই ও খায় না। আমি আর মেয়ে নিয়েছিলাম। তো চাটা কিন্তু একদম ফাটাফাটি, সেই টেস্ট। আর যেহেতু আমি টেস্টের জন্য চা খাই, সে আমার পরিপূর্ণ একদম এলাচ টেলাচ দিয়ে বিভিন্ন রকম এক একটা জিনিস মুখে দিচ্ছে, ভাবছি না এটাতে এটা আছে, এটাতে এটা আছে। আমার কিন্তু খুব ভালো লেগেছিলো চাটা। তো মেলাতে এসে এরকম সত্যি সত্যি আমি ভাবতে পারিনি এতটা জিনিস মানে মুখের স্বাদটা লেগে থাকবে, তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আমি। অনেক ভালো লেগেছিলো চাটা খেয়ে আমার। এই যে মেয়েও খাচ্ছে, আমরা কখনো খাইনি এরকম চা। তো যাই হোক, তো এবার চলে এসেছি এখানে। এখানে হচ্ছে হচ্ছে ফাংশান আছে আজকে এখানে। তো সুরজিৎ দা এখানে গান করবে, এ দারুণ গান করে দাদাভাই, খুব সুন্দর গান করে। তো অনেকক্ষণ গানও শুনেছিলাম, তো আমি তো ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি। তো যাই হোক, সমস্ত প্রোগ্রাম শেষ, মোটামুটি শেষ করে এখন কিন্তু বারোটা বাজে, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা, তো মেলাটা কিন্তু আমরা নতুন জিনিস খেলাম, বেশ ভালোই লাগলো সত্যি। মেলাতে এসে এরকম হবে, মজা হবে ভাবতেই পারিনি আমি, সবাই মিলে যে এত সুন্দর একটা অনুষ্ঠানে উপভোগ করব। আর রাস্তাটা দেখো কুয়াশা আর কুয়াশা, একদম পুরো কুয়াশা ভরা রাস্তা। তো এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, আমরা বাড়িতে যাচ্ছি। তো বা ছেলে তো ঘুমিয়েই গেছে। আর আমাদের বাড়ির থেকে প্রায় তিন প্রায় চার কিলোমিটার মতো দূরে এই মেলাটা ছিল। তো মেলাটা দেখলাম, ভালোই লাগলো। তো তোমাদের সঙ্গেও দেখিয়ে দিলাম, তো কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্টসের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর বেল আইকনটা অন করে দিও যেন আমি ভিডিও অন করলে অবশ্যই তোমাদের ফোনে পৌঁছে যায় সেটা। আর রাস্তায় দেখো বন্ধুরা কুয়াশার কুয়াশা, একটা মানুষ নেই, মানে ঠান্ডার সময় কে কার আগে গিয়ে শীতের পোশাক পরে ঘরে থাকবে। তো যাই হোক, ভালোই মজা করলাম। আর পুরো রাস্তাটা পুরো তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটা লোক কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না যে ঠান্ডার ভিতরে একটা লোক বাইরে আছে। গরমের সময় হলে কিন্তু অনেক লোক দেখতে পেতাম, কেন কি তখন বাইরে গরম, ঘরে গরম, বাইরে একটা হাওয়া টাওয়া পাওয়া যেত, তখন কিন্তু লোকজন দেখা যেত। তা আর দেখো ঠান্ডার সময় কিন্তু কাউকে তুমি রাস্তায় দেখতে পাবে না, ঠান্ডা তো ঠান্ডা। আর আমাদের যেহেতু গ্রামের দিকে কিন্তু ঠান্ডার প্রভাবটা কিন্তু অনেকটা বেশি, আর শীতের সময় শীত শীত তো পড়বে, এটা তো স্বাভাবিক, আর ভালোও লাগে সেজন্য। তো আমাদের রাস্তাটা তোমাদেরকে দেখে দাও, রাস্তার দুপাশে দেখো সুন্দর গাছ। তো বাড়ির কাছাকাছি প্রায় এসেও গেলাম আমরা। আর মেলাতে কিন্তু বন্ধুরা অনেক জিনিস কিনেছি, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার নিয়ে আসবো ভিডিও কখনো।